তো hello students, welcome back to my channel. আজ আমরা ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের যে টপিক রয়েছে সেই টপিক একটু একটু করে শেখার চেষ্টা করব। তো আজকে আমরা একটা সহজ টপিক থেকে শুরু করব, যেটার নাম হচ্ছে মাইকোপ্লাজমা। তো মাইকোপ্লাজমার আমরা বেসিক যে সেন্সটা আছে, মানে যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসতে পারে মাইকোপ্লাজমা থেকে, সেই বেসিক সেন্সটা আমরা শিখে নেব। দেখো আমি লিখেছি মাইকোপ্লাজমা। মাইকোপ্লাজমার কিন্তু অপর একটা নাম রয়েছে, এটা হচ্ছে অপর নাম। অপর নাম দেখো মাইকোপ্লাজমাকে মলিকিউটও বলা হয়, মলিকিউট বলা হয়। এবারে যে মাইকোপ্লাজমা, এই মাইকোপ্লাজমার প্রথম কোন প্রাণীর দেহে পাওয়া গিয়েছিল এবং কোথায় পাওয়া গিয়েছিল সেটা দেখো লিখেছি এখানে, যে প্লিউরো নিউমোনিয়া আক্রান্ত ভেড়ার, হ্যাঁ প্লিউরাল তরল, ভেড়া, যে ভেড়ার প্লিউরো নিউমোনিয়া রোগ হয়েছিল, প্লিউরো নিউমোনিয়া রোগ আক্রান্ত ভেড়ার প্লিউরাল তরলে প্রথম মাইকোপ্লাজমা সন্ধান পাওয়া যায়। কারা এই খোঁজ করেছিলেন, আবিষ্কারক কারা ছিলেন? দেখো দুজনের নাম লিখেছি, নোকার্ড আর রক্স। আঠারোশো আটানব্বই সালে এই ভেড়ার দেহে মাইকোপ্লাজমা সন্ধান দেন। এরপরে দেখো কি লেখা আছে, মাইকোপ্লাজমা এমএলওএস বা পিপিএলও সদৃশ্য জীব। এমএলওএস এর ফুল ফর্ম কি? মাইকোপ্লাজমা লাইক অর্গানিজমস, অথবা পিপিএলও মানে pleuro pneumonia like organisms. L O মানে লাইক অর্গানিজমস। যখন এম থাকছে তখন সেটা বলা হচ্ছে মাইকোপ্লাজমা, আর যদি পিপি থাকে তখন হচ্ছে প্লিউরো নিউমোনিয়া। এদের ফুল ফর্ম পরীক্ষায় আসতে পারে, তাই জিনিসটা বলা আছে। এবার দেখো মাইকোপ্লাজমা যে আছে, মাইকোপ্লাজমা যেটা আয়তন হয়, এটা হচ্ছে আয়তন জিরো পয়েন্ট ওয়ান থেকে zero point one five micrometer পর্যন্ত হয়ে থাকে। আর কি হয়, মাইকোপ্লাজমার যে রাইবোজোম আছে, রাইবোজোম হচ্ছে সেভেন্টি এস প্রকৃতির রাইবোজোম হয়ে থাকে। আর মাইকোপ্লাজমার যে ডিএনএ হয়, ডিএনএ তার নগ্ন এবং দ্বিতন্ত্রী হয়ে থাকে। এইটা হচ্ছে মাইকোপ্লাজমার একেবারে বেসিক। এরপরে ডিটেলস আছে, পরপর এক একটা টপিক আমরা ছোট ছোট টপিককে এক মিনিট দু মিনিটের ভিডিও করে পড়বো, যাতে তোমাদের পড়ার প্রতি ইন্টারেস্টটা বাড়ে। অনেক বড় ভিডিও করলে তোমাদেরও শুনতে খারাপ লাগবে, তাই আমি শুরু করছি যে ছোট ছোট টপিক এবং একটা শব্দছকের সাহায্যে কিভাবে তোমাদের বোঝানো যায়। যদি এই শব্দছককে তোমরা মুখস্থ করতে পারো, আবিষ্কারক কোথায় পাওয়া গিয়েছিল, অপর নাম, তার রাইবোজোম, আকৃতি বা সেটা কি প্রকারের, কোন জীবের মতো দেখতে, এই সমস্ত কিছু তোমরা যদি মুখস্থ করে নাও, দেখবে এই ধরনের কোশ্চেনগুলো নিয়ে তোমাদের পরীক্ষাতে এমসিকিউ আকারে আসবে বা নিটের প্রিপারেশনও খুব সহজ হয়ে যাবে। এবারে মাইকোপ্লাজমা সম্বন্ধে যে টপিকটা করব সেটা হচ্ছে মাইকোপ্লাজমা কিভাবে নিজের দেহে পুষ্টি সম্পন্ন করে মাইকোপ্লাজমার কি কি প্রজাতি রয়েছে আর মাইকোপ্লাজমা কি কি রোগ সৃষ্টি করে। দেখো, মাইকোপ্লাজমা যেটা রয়েছে তাদের পুষ্টি প্রক্রিয়া নর্মালি হেটারোট্রপিক প্রকৃতির হয়ে থাকে। কিছু কিছু মাইকোপ্লাজমার ক্ষেত্রে স্যাপ্রোফাইটিক পুষ্টিও দেখা যায়। তাহলে পরীক্ষায় এমসিকিউ আসতে পারে, মাইকোপ্লাজমা যে বিশেষ প্রক্রিয়ায় পুষ্টি সম্পন্ন করে, হাইফেন দিয়ে হেটারোট্রপিক, স্যাপ্রোফাইটিক, আরও অনেক অপশন থাকবে। এবারে যদি হেটারোট্রপিক বা স্যাপ্রোফাইটিকের মধ্যে কোনো একটা অপশন থাকে তাহলে সেটাকে ক্লিক করব, বা দুটো থাকলে দেখবো অন্য একটা জায়গায় এ ও বি উভয়ই আছে, তখন সেই টপিক সেই অ্যান্সারটাকে আমরা ক্লিক করব। বোঝা গেল? এদের পুষ্টি প্রক্রিয়া থেকে এমসিকিউ আসতে পারে যে কি ধরনের পুষ্টি সম্পন্ন হয়। এরপরে মাইকোপ্লাজমার কি কি প্রজাতি রয়েছে সেটা আমাদের জানতে হবে। দেখো, মাইকোপ্লাজমার নর্মালি দুটো প্রজাতি রয়েছে, একটা হচ্ছে মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম আর একটা হচ্ছে মাইকোপ্লাজমা লেডলোই। এই দুটো প্রজাতি সম্বন্ধে জেনে রাখবে। বলতে পারে যে মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম হলো এক প্রকার হাইফেন দিয়ে মাইকোপ্লাজমা, ভাইরাস, ব্যাকটেরিয়া। এবার তোমার যদি জানা থাকে যে মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম একটা মাইকোপ্লাজমা, তখন তুমি মাইকোপ্লাজমাতে টিক চিহ্ন দিলেই তোমার অ্যান্সারটা ঠিক হয়ে যাবে। এরপরে মাইকোপ্লাজমা কি কি রোগ সৃষ্টি করতে পারে। দেখ, মাইকোপ্লাজমা দু মানে দুটো জীবের দেহে রোগ সৃষ্টি করতে পারে, কিছু পশুর দেহে রোগ সৃষ্টি করে আর মানব দেহেও রোগ সৃষ্টি করে। পশুর দেহে বলতে মাইকোপ্লাজমার প্রথম সন্ধান কোথায় পাওয়া গেছিল? ভেড়ার দেহে, সবার নিশ্চয়ই মনে আছে, আগের টপিকেই ডিসকাস করলাম। তো পশুদের দেহে যে রোগটা সৃষ্টি করে তার নাম হচ্ছে প্লিউরো নিউমোনিয়া। মাইকোপ্লাজমা পশুদের দেহে প্লিউরো নিউমোনিয়া রোগ সৃষ্টি করে, ইম্পর্টেন্ট টপিক। প্লিউরো নিউমোনিয়া রোগটি কাদের দেহে সৃষ্টি করে অথবা প্লিউরো নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী জীবাণু বা ব্যাকটেরিয়ার নাম কি, তখন তোমাকে অবশ্যই অ্যান্সার দিতে হবে মাইকোপ্লাজমা। এরপরে মানব দেহে যে রোগগুলি সৃষ্টি করে, দেখো নিউমোনিয়া সৃষ্টি করে আর ইউরোফ্রাইটিস রোগ সৃষ্টি করে। ইউরেফ্রাইটিস রোগটা কি? ইউরেফ্রাইটিস হচ্ছে আমাদের যে মূত্রনালী হয় সেই মূত্রনালীর প্রদাহ, অর্থাৎ মূত্রনালীর যে কোষ সেই কোষকে ধ্বংস করে দেয়, সেই কোষের মধ্যে ঘা সৃষ্টি করে, ফলে মূত্র ত্যাগ করতে গেলে জ্বালা জ্বালা, মূত্রনালী যে জ্বালা অনুভূত হয় সেইটাকে কিন্তু বলা হয় ইউরেফ্রাইটিস। মনে রাখতে হবে, গুরুত্বপূর্ণ একটা রোগ। এটা কিন্তু আমাদের যে রেচনতন্ত্র, রেচনতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ ভাইটাল রোগ, এই রোগটা সৃষ্টি করে কিন্তু মাইকোপ্লাজমা। এছাড়াও আমাদের যে যৌন সংক্রমণজনিত রোগগুলো থাকে সেই সমস্ত রোগগুলো সৃষ্টি করতেও কিন্তু মাইকোপ্লাজমা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হচ্ছে মাইকোপ্লাজমার দুটো টপিক। আগেরটাতে আমি মাইকোপ্লাজমার বেসিক ডিসকাস করেছিলাম, এইখানটাতে মাইকোপ্লাজমার পুষ্টি প্রক্রিয়া, প্রজাতি এবং রোগ সৃষ্টি সম্বন্ধে তোমাদের কাছে ডিসকাস করে দিলাম।
এই টপিকগুলো খুব ভালো করে যদি মুখস্থ করে নাও, মাইকোপ্লাজমা থেকে এর বাইরে কোনো কোশ্চেন আসার চান্সেস নেই। সেটা তুমি যদি বলো যে Biology যে sem one পরীক্ষা হবে সেই sem one বা নিট যদি বলো নিটের ক্ষেত্রেও, কারণ মাইকোপ্লাজমা খুব সহজ একটা টপিক, অল্প একটু লেখা আছে। তো তোমরা এরকমভাবে ছকের সাহায্যে মুখস্থ করবে, আশা করছি তোমাদের পড়তেও ভালো লাগবে, টাইম অনেক কম লাগবে এবং অনেক বেশি তোমরা মুখস্থ করতে পারবে। Thank you. তো যদি পড়ানো ভালো লাগে, স্ট্রাকচার ভালো লাগে, এভাবে যদি পড়তে চাও অবশ্যই বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও।